4-5 ঘন্টা দেরি হয়ে যেত না, আমার পাসপোর্ট এবং আইডি কার্ড পাওয়ার সম্ভাবনা একদম 0% ছিল। কালকে রাত্রে গ্রিসের রাজধানী এথেন্স থেকে আমার পাসপোর্ট এবং আইডি কার্ড চুরি হয়ে গিয়েছিল। তার 3-4 ঘন্টা পরেই আমি আবার আমার পাসপোর্ট এবং আইডি কার্ড পেয়ে যাই। সো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে এই জিনিসগুলা এত দ্রুত আবার পেয়ে গেলাম এবং কার মাধ্যমে পেয়েছি এবং কে আমাকে কতটুকু হেল্প করছে এবং আমার কত টাকা লাগছে। অবশ্যই টাকাও লাগছে, আমি আপনাদেরকে খুলে বলি পুরা। পরবর্তীতে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এবং আমার কিছু বন্ধু বান্ধব অথবা প্রিয় মানুষের কারণে আমি আমার সবকিছু আবার পেয়েছি। সো আমি আপনাদের কাছে আজকে ক্লিয়ার করি, আমার কিছু অসচেতনতার কারণে আমি আমার পাসপোর্ট এবং এই আইডি কার্ড চুরি হয়ে যায় একসাথে, যার কারণে এটা আমার, আমি যদি বলি ওটা আমি কারো দোষ দিই না, সেটা আমার ব্যক্তিগত ভুল অথবা আমার ভুল ছিল। আমার আইডি কার্ড এবং আমার পাসপোর্ট চুরি হওয়ার প্রায় 45 থেকে 50 মিনিটের ভিতরে আমার কাছে আমার কিছু পরিচিত বন্ধু বান্ধবের মাধ্যমে লিঙ্ক আসে। আমার কিছু বড় ভাইয়ের মাধ্যমে যে পাসপোর্ট চুরি করছে অথবা যে নিয়েছে, সে অন্য একজন দেশের কাছে, বিদেশের কাছে সে পাসপোর্ট এবং আইডি কার্ড বিক্রি করে দেয়। বিক্রি করে দিলে এই পাসপোর্ট এবং আইডি কার্ড দিয়ে কী হয় জানেন আপনারা প্রিয় বন্ধুরা? এই পাসপোর্ট এবং আইডি কার্ড দিয়ে ইউরোপের প্রায় অনেক দেশেই ফ্লাইটে অনেকের ছবি মিলাইয়া মানুষ চলে যায়, মানে গেম মেরার মতন এরকম হয়ে যায়। তার কারণে এগুলোর প্রতি মানুষের ইচ্ছা অথবা লোভ থাকে বেশি মানুষের পাসপোর্ট এবং আইডি কার্ডের প্রতি, যদি দুটোটা একসাথে থাকে। আর যদি শুধু আইডি কার্ড চুরি হয়ে যায়, পাসপোর্ট চুরি না হয়, কোনো সমস্যা হবে না। আবার যদি কেউ গেম মারতে পারবে না, যেহেতু আমার দুটোটা একসাথে ছিল, তার কারণে একদম যে চুরি করে নিয়েছে তার জন্য একদম ইজি হয়ে গেছে বিক্রি করা এবং বেশি টাকা বিক্রি করতে পারছে এবং গেম মারার জন্য যারা যাবে এসবে তাদের জন্য অনেকটা সহজ হয়ে গেছে। তার জন্য আমার পাসপোর্ট এবং আইডি কার্ড 45 মিনিটের ভিতরে আমার কাছ থেকে চুরি হওয়া যাওয়ার পরে অলরেডি বিক্রি হয়ে গেছে। শুধু যে একজনের কাছে বিক্রি হয়েছে বিষয়টা মোটেও ওই রকম না, অলরেডি দুই থেকে তিনজনের হাত চেঞ্জ হয়ে গেছে, একজন থেকে আরেকজনের কাছে। তারপরে মূলত যার কাছে লাস্টে ছিল তার সাথে আমি যোগাযোগ করি, একটা চোরাই মার্কেটের অথবা চোরাইভাবে তাদের সাথে আমি যোগাযোগ করি আমার পাসপোর্ট এবং আইডি কার্ডের জন্য, আমার কিছু বড় ভাইয়ের মাধ্যমে। তারপরে তারা আমার কাছে 1000 ইউরো চায় যে আমার পাসপোর্ট এবং আইডি কার্ড আমার কাছে দিবে, তাদেরকে আমি 1000 ইউরো দিতে হবে। লাস্ট মুহূর্তে আমরা অনেক কিছু সিদ্ধান্ত করে অথবা নিজেরা নিজেদের মধ্যে বুঝে অথবা বড় ভাইকে নিয়ে বুঝে শুনে আমরা ওনাকে 700 ইউরো দিয়েই তারপরে আমি আমার পাসপোর্ট এবং আইডি কার্ড নিয়ে আসি আবার আমার কাছে।
আমি পারতাম পুলিশ স্টেশনে যাইতে অথবা সেখানে জিডি করতে অথবা কমপ্লেন করতে, কিন্তু সব কিছুর পরে আমি কিছুদিনের পরে দেশে যাব, যার কারণে আমি পুলিশ স্টেশন যাই নাই, জিডি করি নাই আইডি কার্ডের জন্য। যদি আমি পুলিশ স্টেশনে যাইতে হইতো আর অ্যাপ্লাই করতে হইতো, আমার একটু সময় লাগতো। বেশিরভাগ ওই কি প্রিয় বন্ধুরা জানেন, মানে এরকম বাস অথবা মেট্রো থেকে বেশি হয় এরকম। এই যে আমি বসছি না, আমার পিছনে ব্যাগ থাকে, এদিকে দেখাই খুলে, এই যে জাস্ট এরকম ব্যাগ থাকে। আমরা তো এরকম মানে বসে বসে মোবাইল টিপি, প্রায় সময় এরকম হয়, বসে বসে মোবাইল টিপি, ওই সময় ব্যাগ থেকে নিয়ে যায়, মানে এরকম ঘটনা ঘটে। সো বাসে মেট্রোতে উঠলে কি এরকম সতর্ক থাকতে হবে। আমি বাঁশ খাইছি, আমি চাই আপনাদেরকে সতর্ক করে দিই কিভাবে বাঁশটা খাওয়া হয়। বাট আমি তো হয়তো আল্লাহর রহমতে আমার কিছু টাকা গেছে, আমি পাইছি, হয়তো আপনাদের বেলায় হয়তো সেই রকম নাও হইতে পারে। সো বাসে মেট্রোতে এগুলো সতর্ক থাকতে হয়। আমি সবসময় না, না। তো আমি তো মানে সবসময় মেট্রো যদি উঠি, যে আমি মেট্রো উঠলে কি মোবাইল টিপি অথবা আমি অন্য কিছু করি, এর জন্য আমার ধ্যান থাকে না অনেক সময়। এইটার কারণে আমার একটু মিস্টেক হয়েছে। আশা করি আর হবে না। আর আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়, সবার দোয়ায়, সবার ভালোবাসায় আমি পেয়ে গেছি। আর এই আরও যদি প্রিয় বন্ধুরা 4-5 ঘন্টা দেরি হয়ে যেত না, আমার পাসপোর্ট এবং আইডি কার্ড পাওয়ার সম্ভাবনা একদম 0% ছিল। আর আমার বড় ভাই যারা বলতেছি, তাদের একটু লিঙ্ক ভালো থাকার কারণে আরও পাইতে আমার বেশি সহজ হয়েছে, তাদেরকেও আমি স্পেশালিভাবে ধন্যবাদ দেই। আর আমি ফেসবুকে পোস্ট করার পরে আপনারাও যেভাবে আমার পোস্টে কমেন্ট করছেন যে আসলে দুঃখ পাইছেন, আপনাদেরকেও ধন্যবাদ। এবং আপনাদের প্রতি আমার ভালোবাসা রইল, যেরকম আপনারা দেখছেন, দোয়া করবেন আমার জন্য। আর একটা খুশির খবর আছে কি জানেন, লাস্ট মুহূর্তে বলি, যখনই আমার পাসপোর্ট চুরি হয়ে গেছে না, আমি যখনই আমার মন মেজাজটা খারাপ ছিল, টাকা গেছে, এত টাকা দিয়ে আনছি, তারপরেই আমি রাত্রে একটা ভালো গুড নিউজ পাই, সেটা হচ্ছে আমার ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেয় ফেসবুক, যেটার জন্য আমি প্রায় 2 বছর এটার পিছনে ঘুরতেছিলাম, দিয়ে দেয়। এটা আমার মানে ভালো খবর আর কি। তো ভালো, সবচেয়ে বড় কথা হচ্ছে কি জানেন বন্ধু, প্রিয় বন্ধুরা, আমার সাথে আমার বন্ধু জীবন ছিল না। যদি আমার সাথে আমার জীবন থাকতো, তাহলে আমার আইডি কার্ড এবং পাসপোর্ট কোনোভাবেই চুরি হইতো না, সেটা আমার বিশ্বাস আছে ওর প্রতি। কারণ ও যখন আমার সাথে থাকে, মনে করেন আমি সবকিছু, ও যদি সাথে থাকে আমি সবকিছু দিয়ে দিতে রাজি, মানে ওর প্রতি আমার এরকম কনফিডেন্স অথবা এর প্রতি এত বেশি বিশ্বাস, এটা তোর কারণে হয়েছে। তুই আসলি না, লগে আসলে না দেখে এরকম হয়েছে।
এটা তুই কিতা লাগি নাটক করে ফসাই? কতগুলি পায়ে যেমন ফিটার খায়, এ কিচ্ছু চিনে না, মাছ, ভাজা মাছে উল্টে খাইতে পারে না।
কিন্তু বন্ধু, তুই তাহলে কিন্তু এটা আরতো না, এটা তো ঠিক।
এটা ঠিক আছে, অবশ্যই।
তুই তাহলে
যে কোনো জিনিস, ছোটখাটো জিনিস, যেটা দরকারি জিনিস, মানুষের সেফে রাখে। কিন্তু তুই যে কিলা তোর কারবারটা করলে বুঝলাম না।
সমস্যা, তারপরে
এ যখন মানে ভিডিও বানায়, বানানোর সময় তার সেন্স কই থাকে, যখন মানুষের লগে মাতো উঠে, নিজেও বুঝতে পারে না যে কোন জায়গায় কিতা রাখে।
আচ্ছা।
সময় এমন একটা কাহিনী ঘটছে, মানে বলার বাহিরে।
তারপরে আল্লাহর রহমতে তো পাইছি, তো টেকা একটু বেশি গেছে।
শুকরিয়া যে আমরা কার্ডগুলো পাইছি।
পাইছি, পাসপোর্ট পাইছি, কিছু বড় ভাইয়ের সাথে। এটাই, ধন্যবাদ আপনাদেরকে। ভালো থাকবেন। Good luck.